যেহেতু এসএসসি পরীক্ষার বাকি মাত্র দশ থেকে বারো দিন, আমি জানি তুমি গণিতের জন্য একটি ভালো প্রস্তুতি নিচ্ছ, তারপরও কেন জানি আমার মনে হয় বরিশাল বোর্ডে দুই হাজার সতেরো সালে ধারা থেকে যে প্রশ্নটি আসছিল সেই প্রশ্নের সমাধান তুমি এখনও সম্পূর্ণ করতে পারছো না। তার মানে যে তোমার প্রস্তুতি খারাপ তা না, এই অঙ্কটা একটু ব্যতিক্রমধর্মী। আর এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত এসএসসি পরীক্ষার জন্য আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করে থাকি। তুমি যদি একজন এসএসসি পরীক্ষার্থী হও এবং আজকের ভিডিওটি দেখে তোমার ভালো লাগে, অবশ্যই তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, কারণ আমি এই ভিডিও এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে যাতে তাদের আমার ভিডিও দেখে পরীক্ষায় পঞ্চাশ পার্সেন্ট প্রস্তুতি সহজ হয়ে যায় সেই লক্ষ্যে কাজ করছি। দেখো, প্রশ্নটিতে বলা হচ্ছে একটি ধারার এনতম পদ টোয়াইজ এন মাইনাস ওয়ান। এখান থেকেই তোমাকে প্রথমে ধারাটি নির্ণয় করতে বলা হচ্ছে, তারপর ধারাটির কততম পদ ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন তা প্রমাণ করতে হবে। এবং সর্বশেষ প্রশ্নটি এতটা পরিমাণে গুরুত্বপূর্ণ যে এটি বারবার পরীক্ষায় বিভিন্ন বোর্ডে আসে থাকে, তাই তোমাকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে করতে হবে। বলা হচ্ছে ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে অনুপদ ধরে একটি গুণোত্তর ধারা গঠন করতে হবে এবং দশটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে আজকে আমরা যে শর্ত দেওয়া হচ্ছে যে এন তম পদ টোয়াইজ এন মাইনাস ওয়ান, এখান থেকে আমরা প্রথমে ধারা গঠন করব, তারপর কিভাবে পদের মান দেওয়া থাকলে কততম পদ সেটি বের করতে হয় সেটি শিখব। তারপরে এই প্রশ্নটি যে বারবার আসে যে ধারাটির প্রথম পদকে প্রথম পদ ধরে এবং সাধারণ অন্তরকে কিভাবে অনুপদ ধরে একটি ধারা গঠন করতে হয় সেটি নিয়ে আলোচনা করব এবং পরিশেষে দশটি পদের সমষ্টি নির্ণয় করব। ভিডিওটি কিন্তু অত্যন্ত চমৎকার হতে চলছে, তুমি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। যেহেতু আমাদের শর্ত ছিল এন তম পদ টোয়াইজ এন মাইনাস ওয়ান এবং ধারা গঠন করতে হবে, তাই আমরা লিখে রাখলাম দেওয়া আছে এন তম পদ equal twice n minus n. যেহেতু একটা ধারা গঠন করতে তিনটি পদের প্রয়োজন হয়, তাই আমরা তিনটি পদ নির্ণয় করব। প্রথম পদ equal twice n minus one, এই টু এর পরিবর্তে আমরা টু বসালাম এবং এন এর পরিবর্তে আমরা ওয়ান বসালাম। যেহেতু এন দ্বারা বোঝায় পদসংখ্যা আর এখানে আমরা প্রথম পদ নির্ণয় করছি, তাই আমরা এন এর মান ওয়ান বসালাম, এই মাইনাসের মাইনাস ওয়ানের ওয়ান বসালাম। ওয়ান দ্বারা যদি কোনো সংখ্যাকে গুণ অথবা ভাগ করে তাহলে ওই সংখ্যাই হয়। তাহলে ওয়ান দ্বারা টুকে গুণ করলে হয় টু মাইনাস ওয়ান, টু থেকে যদি আমরা ওয়ান মাইনাস করি হয় ওয়ান, মানে আমাদের প্রথম পদ ওয়ান। এভাবে আমরা তিনটি পদ নির্ণয় করব, কারণ তিনটি পদের বিনিময়ে একটি ধারা গঠন করা যায়। তারপর আমরা লিখে রাখলাম দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ ইকুয়াল যে শর্ত ছিল টোয়াইজ এন মাইনাস ওয়ান, এখানে আমরা টু এর টু বসালাম, এন এর মান এবার টু, কারণ এখানে দ্বিতীয় পদ বের করছি, যেহেতু এন দ্বারা পদসংখ্যা বোঝায় তাই এন এর মান টু বসালাম। তারপর এই মাইনাস ওয়ান টু দ্বারা টুকে গুণ করলে হয় ফোর, ফোর থেকে যদি আমরা ওয়ান মাইনাস করি তাহলে হয় থ্রি, মানে আমাদের দ্বিতীয় পদ হচ্ছে থ্রি। এখন আমরা আরেকটি পদ বের করব, কারণ আমাদের দুইটি পদ বের করা শেষ এবং তাই আমাদের তিনটি পদ বের করা উচিত। তাই আমরা লিখে রাখলাম twice N minus one, এখান থেকে টু এর টু বসালাম, এন এর মান থ্রি বসালাম, কারণ এন দ্বারা পদসংখ্যা বোঝায়, এখানে পদ হচ্ছে থ্রি, তাই আমরা থ্রি বসালাম, এই মাইনাস ওয়ান এবং টু দ্বারা থ্রিকে গুণ করলে হয় সিক্স, এই সিক্স থেকে যদি আমরা ওয়ান মাইনাস করি হয় ফাইভ, মানে আমাদের তিনটি পদ বর বের করা শেষ, তার মানে মানে আমাদের ধারাও বের করা শেষ এবং one plus three plus five plus dot dot মানে আমাদের ধারাটি নির্ণয় করা শেষ। তারপর বলা হচ্ছে ধারাটির কততম পদ ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। যেহেতু আমরা প্রথমে ধারা গঠন করছি, এখান থেকে তোমাকে কততম পদ ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন তা বের করতে হবে। আর এখানে কততম পদ মানে তোমাকে এন এর মান বের করতে বলা হচ্ছে। এখানে আমাদের এইটটি ফাইভ লেখা, কারণ আমি এই ভিডিওটি আরও দুবার করেছিলাম কিন্তু আমার সাউন্ডে প্রবলেম ছিল, তাই এটি সম্পূর্ণ রিলিজ করতে পারি নাই। এখন আমরা এই প্রশ্নটির সমাধান করি। দেখো এখানে এন এর মান বের করতে বলা হচ্ছে, তাই আমরা লিখে রাখলাম যে ধারাটি কহাতে পাই one plus three plus five plus dot dot. এখানে প্রথম পদ এ ইকুয়াল ওয়ান, সাধারণ অন্তর ডি ইকুয়াল থ্রি থেকে ওয়ান মাইনাস করলে হয় টু। এখন আমরা অনেকে বলতে পারো যে কেন ওয়ান মাইনাস করব। দেখো সাধারণ অন্তর বের করার ক্ষেত্রে একটি সহজ টেকনিক হচ্ছে সবসময় আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ মাইনাস করি। যেহেতু এখানে দ্বিতীয় পদ হচ্ছে থ্রি, তাই আমরা থ্রি বসালাম এবং সবসময় দ্বিতীয় পদ থেকে তার পূর্বের পদ বিয়োগ করতে হবে, তাই আমরা পূর্বের পদ অর্থাৎ প্রথম পদ ছিল ওয়ান, তাই আমরা ওয়ান বসালাম এবং থ্রি থেকে ওয়ান মাইনাস করলে হয় টু। এখন প্রশ্নটিতে বলা হচ্ছিল যে ধারাটির কততম পদ ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, তাই আমরা লিখে রাখলাম যে এনতম পদ হলো ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন।
তাই এখানে আমরা পদ নির্ণয়ের সূত্র বসাবো। পদ নির্ণয়ের সমষ্টি সমান্তর ধারার ক্ষেত্রে পদ নির্ণয়ের সূত্র হচ্ছে A plus N minus one into D equal যে পদ ছিল ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন তা আমরা লিখে রাখলাম। এখানে এর মান ছিল অন, তাই আমরা অন বসালাম। এর পরিবর্তে প্লাস এন এর মান যেহেতু বের করতে বলা হচ্ছে তাই আমরা এন এর এনই লিখলাম, তারপর অন মাইনাস, তাই আমরা অন মাইনাস বসালাম এবং ডি এর মান ছিল টু, তাই আমরা ডি এর পরিবর্তে টু বসালাম equal one hundred sixty nine. দেখো এখানে আমরা এই অনের অন বসালাম, এই প্লাস টু দ্বারা এনকে গুণ করলে হয় টুয়াইজ এন, এই মাইনাস অনকে আমরা টু দ্বারা গুণ করলে হয় টু, তাহলে এই minus one hundred sixty nine আবার আমরা পুনরায় লিখলাম। তাই এই যেহেতু আমরা এন এর মান বের করব তাই আমরা টুয়াইজ এন প্রথমে লিখলাম এবং এই মাইনাস টুতে গুণে অন মাইনাস করলে হয়, অর্থাৎ প্লাস মাইনাসের ঋণাত্মক, তাই হয় মাইনাস ওয়ান থাকে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। তারপর এই twice N equal one hundred sixty nine plus one. একটি কথা তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা যখন সাইড পরিবর্তন করব, এখানে মাইনাস থাকলে সাইড পরিবর্তন হলে হবে প্লাস এবং প্লাস থাকলে হবে মাইনাস, গুণ থাকলে হবে ভাগ এবং ভাগ থাকলে হবে গুণ। তাই আমরা মাইনাস ওয়ান ছিল যে সাইড পরিবর্তন করছি সেটি হয়ে গেল প্লাস, মানে twice N equal one hundred seventy. তারপর এখানে ওয়ান হান্ড্রেড সেভেন্টি রে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে হয় এইটটি ফাইভ। এখানে টু দ্বারা ভাগ হলো কারণ এন এর সাথে তোমার টু গুণকারে আছে। আমি আগে বলেছিলাম যদি গুণ থাকে তাহলে সাইড পরিবর্তন করলে সেটা ভাগ হয়ে যায়, তাই ভাগফল হচ্ছে এইটটি ফাইভ, মানে এখানে এন ইকুয়াল এইটটি ফাইভ। তার মানে এখানে আমাদের এনতম পদ বের করা শেষ। তাই আমরা লিখতে পারি যে ধারাটির এনতম পদ মানে হচ্ছে পঁচাশিতম পদ হচ্ছে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। এখন যে প্রশ্নটির সমাধান করব, তুমি বিশ্বাস করো বা না করো, খোদার কসম এই প্রশ্নটি এতটা পরিমাণে গুরুত্বপূর্ণ যে ধারা থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে এই প্রশ্নটি তুমি গ নাম্বারে অবশ্যই পাবা। প্রশ্নটি তোমাকে অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। প্রশ্নটি ছিল প্রথম পদকে প্রথম পদ ধরতে হবে এবং সাধারণ অন্তর মানে ডি এর মান যা ছিল সেটাকে আর এর মান হিসেবে গণ্য করে যেহেতু তোমাকে আগে ছিল ডি, কিন্তু ধরতে হবে আর এর মান, আর এর মান পরিবর্তন করলে মানে ডি থেকে আর এর রূপান্তর করলে তাহলে কিন্তু সেটার সমান্তর ধারা থাকে না, সেটি হয় গুণোত্তর ধারা। তাই একটি গুণোত্তর ধারা গঠন করতে হবে। আমরা জানি যে একটি ধারা গঠন করতে অবশ্যই তোমাকে তিনটি পদের প্রয়োজন হয়, তাই আমরা তিনটি পদ নির্ণয় করব, একটা ধারা গঠন করব, সেখান থেকে আবার দশটি পদের সমষ্টি নির্ণয় করব। তাই আমরা লিখে রাখলাম খ হতে পাই অথবা প্রাপ্ত প্রথম পদ এ ইকুয়াল ওয়ান এবং সাধারণ অন্তর ডি ইকুয়াল টু এই সাধারণ অন্তর এবং প্রথম পদকে তোমাকে প্রথম পদ যা আছে তাই রাখতে হবে এবং সাধারণ অন্তরকে আর এ মান হিসেবে গণ্য করতে হবে। তাই আমরা লিখে রাখলাম শর্ত মতে প্রথম পদকে প্রথম পদ এ ইকুয়াল ওয়ান এবং সাধারণ অন্তরকে মানে ডি এর মানকে আমরা আর এর মান হিসেবে ধরব, তাহলে আর ইকুয়াল টু। যেহেতু আমাদের একটি গুণোত্তর ধারা গঠন করতে হবে, যেহেতু আর এর মান টু দেওয়া আছে এবং একটি ধারা গঠন করতে তোমাকে তিনটি পদের প্রয়োজন হয়, যেহেতু প্রথম পদ এ ইকুয়াল ওয়ান দেওয়া আছে তাই বাকি আর দুটি পদ। এখন দ্বিতীয় পদ ইকুয়াল এ আর, এ আর লেখার কারণ হচ্ছে আমাদের সূত্র ছিল A R N minus one, তাই আমরা এখানে এ আর এবং এর মান যেহেতু পদের সংখ্যা টু, টু থেকে যদি আমরা ওয়ান মাইনাস করি তাহলে থাকে ওয়ান, তাই ওয়ানের আর প্রয়োজন নাই, তাই আমরা লিখে রাখলাম দ্বিতীয় পদ ইকুয়াল এ আর। এর মান যেহেতু ছিল ওয়ান তাই আমরা এর পরিবর্তে ওয়ান বসালাম এবং আর এর মান যেহেতু ছিল টু তাই আমরা আর এর পরিবর্তে টু বসালাম। তাহলে অন ধারা কোনো সংখ্যাকে গুণ অথবা ভাগ করা হলে ওই সংখ্যাই হয়, মানে টু। এখন আমরা অনুরূপভাবে তৃতীয় পদ বের করব, কারণ আমাদের তিনটি পদের বিনিময়ে একটি ধারা গঠন করা যায়। অনুরূপভাবে আমরা তৃতীয় পদ লিখলাম এ আর স্কোয়ার। স্কোয়ার লেখার কারণ এখানে এন দ্বারা পদ সংখ্যা বোঝায়, এন যেহেতু তোমার তৃতীয় পদ তাই থ্রি থেকে ওয়ান মাইনাস করলে হয় টু, তাই আমরা একেবারে লিখলাম এ আর স্কোয়ার। তাহলে প্রথম পদের মান অর্থাৎ এর মান ছিল ওয়ান, তাই আমরা ওয়ান বসালাম, আর এর মান যেহেতু ছিল টু তাই আমরা টু বসালাম এবং উপরে স্কোয়ার তাই আমরা স্কোয়ার বসালাম। দেখো এখানে অনের অন বসালাম, টু এর উপর যেহেতু স্কোয়ার মানে টু দুইবার গুণ, টু দুইবার গুণ করলে হয় টু ইন্টু টু মানে ফোর, এবং অন দ্বারা ফোর অথবা কোনো সংখ্যাকে গুণ করলে হয় সেই সংখ্যায় মানে ফোর। এখন আমাদের তৃতীয় পদ অর্থাৎ তিনটি পদ বের করা শেষ, মানে আমাদের গুণোত্তর ধারাও তৈরি করা শেষ। গুণোত্তর ধারাটি হলো One plus two plus four, কারণ ধারার মাঝখানে প্লাস প্লাস বসাতে হয়। এবং এটি গুণোত্তর ধারা হলো তা কিভাবে বুঝবো? সবসময় দুটি ধারার মাঝখানে ব্যবধান থাকে কত সেটি করতে হবে। দেখো যে দ্বিতীয় পদকে অন প্রথম পদ দ্বারা ভাগ করলে হয় টু, কারণ অন দ্বারা গুণ ভাগ করলে সেই সংখ্যাই, এবং তুমি মনে মনে এই প্রথম পদ বাদ দাও, এবার যদি তুমি আবার এই পদকে আবার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করো তাহলে হয় টু, মানে প্রতিটি পদের মাঝখানে ব্যবধান টু, তার মানে ভাগের সময় ব্যবধান মিললে সেটি হচ্ছে গুণোত্তর ধারা এবং বিয়োগের সময় মিললে সেটি হচ্ছে সমান্তর ধারা। যেহেতু গুণোত্তর ধারা তৈরি করতে বলা হচ্ছিল, আমাদের গুণোত্তর ধারা গঠন করা শেষ, বাকি হচ্ছে দশটি পদের সমষ্টি নির্ণয় করো। এখন আমরা দশটি পদের সমষ্টি নির্ণয় করব। তাই আমরা লিখে রাখলাম যে দশটি পদের সমষ্টি A into R N minus one by R minus one, এটা হচ্ছে গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র। তাই আমরা এখানে এর মান হচ্ছে অন, তাই আমরা অন বসালাম, আর এর মান ছিল টু, তাই আমরা টু বসালাম, এবং এন এর মান যেহেতু টেন, কারণ এন দ্বারা বোঝায় পদ সংখ্যা, পদ হচ্ছে দশটি, তাই এন এর মান আমরা টেন বসালাম, মাইনাস ওয়ান বাই আর এর মান হচ্ছে টু, তাই আমরা টু বসালাম, ওয়ান মাইনাস করলাম। দেখো টু থেকে যদি আমরা ওয়ান মাইনাস করি তার মানে অন, অন দ্বারা গুণ বা করলে ওই সংখ্যা হয়, মানে অন is valueless. দেখো অন দ্বারা কোনো সংখ্যার গুণ করলে ওই সংখ্যাই হয়, কিন্তু টু তুমি যদি দশ বার গুণ করো, আমার অনেক শিক্ষার্থীরা আছে দশ দুগুণে বিশ বলে, কিন্তু হচ্ছে টুর উপর পাওয়ার মানে টু উপর টেন পাওয়ার মানে টু, দশ বার গুণ, দশ বার গুণ করলে হয় ওয়ান থাউজেন্ড টোয়েন্টি ফোর, এখান থেকে ওয়ান মাইনাস করলে হয় ওয়ান থাউজেন্ড টোয়েন্টি থ্রি। আজকের এই প্রশ্নটির সমাধান আমার মনে হয় তুমি অত্যন্ত ভালোভাবে বুঝেছো। যদি বুঝে থাকো এবং তুমি এসএসসি পরীক্ষিত হয়ে থাকো, তাহলে তুমি তো আমার ভিডিওটা দেখবাই সম্পূর্ণ এবং সাবস্ক্রাইব করতে যেন তোমার ভুল না হয়, এবং ভিডিওটি তুমি ফেসবুকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দিবা, একটা লাইক করে দিবা। Thank you so much. আমার উদ্দেশ্য হচ্ছে এইচএসসি পরীক্ষার্থীদের প্রস্তুতি ফিফটি পার্সেন্ট সহজ করে দেওয়া। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকো।